আগের থেকে আরও বড় করে সুইলিশটা তৈরি করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে এক্সপ্লোর YouTube চ্যানেল এবং ভাষাপল ফেসবুক পেজেতে প্রত্যেককে welcome জানাই, স্বাগতম জানাই। এই মুহূর্তে রয়েছি ঘাটালের দাসপুরের রানীচকেতে। দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে Ranichak_Pumping_Station এবং ওপাশে রয়েছে রানীচক স্লুইস গেট। তো রানীচকে এই মুহূর্তে ঘাটাল মাস্টার প্ল্যানের কীরকম কি কাজ চলছে, কতটা কাজটা এগোলো, স্লুইস গেট নির্মাণটা কীরকম হচ্ছে, পুরোটাই তুলে ধরছি, এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। সামনে Ranichak_Pumping_Station, আর দেখতে পাচ্ছেন এই অস্থায়ী রাস্তাটা করা হয়েছে মানুষ যাতে এ প্রান্ত থেকে ও প্রান্ত নিত্য প্রয়োজনে খুব দ্রুত যেতে পারে। আরও জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের অঞ্চলের বর্তমান পরিবেশ পরিস্থিতি। আর আপনারা জানেন, আপনারা চান, আপনারা ভালোবাসেন যে এক্সপ্লোর বলুক। এক্সপ্লোর এসে গেছে মানে ভাষাপল এসে গেছে মানে জানবেন খুঁটিনাটি তথ্য একেবারে অ্যাকুরেট এবং অর্ডারলি আমরা দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন আরও, এটা আশা রাখবো। মাসিমা, বাজার হলো?
হ্যাঁ।
যেতে আসতে একটু অসুবিধা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ যেত।
তো ওই পাইপের উপর দিয়ে এলেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় যাবেন? কোথায়,
ওই যে বাড়ি যাবো,
কোন পাড়া?
এই যে বাঁধে বাঁধে একটু খানিকটা দিকে আদক পাড়া।
পাড়াটা বলুন না। আদক পাড়া, রানীচক।
হ্যাঁ।
যান। বন্ধুরা, অনেক রিকোয়েস্ট এসেছিলো, আপাতত বাজারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ রোববার কী ধরনের বিকিকিনি চলছে, বাজার চলছে। বন্ধুরা, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আজ থেকে চার পাঁচ মাস আগে যে ধরনের হাইপটা উঠেছিল, এখন সেটা একদমই নাই। আর শুধু এই সুইলিশগুলোই দেখতে পাচ্ছি হয়ে চলেছে। আর ঘাটাল শহরের বুকেতে দুটো পাম্পিং স্টেশন হওয়ার কথা, সেটা নিয়েও কাজটা হয়তো এগোচ্ছে। এর বাদে যে শিলাবতী নদী বা অন্যান্য যে সমস্ত মজে যাওয়া খালগুলো রয়েছে সেগুলো থেকে পলি তোলা কবে হবে, বা আর যে সমস্ত গুরুত্বপূর্ণ খাল সংস্কার বা নতুন করে খাল কাটা যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কবে থেকে হবে আমরাও জানি না। তার ফলে আমরাও কিন্তু অনেকটা আগের তুলনায় দেখতেই পাচ্ছেন আপডেট দেওয়া কমিয়ে দিয়েছি। আর সে আবার একই কথা বলবো, একটা এত বড় project এর ড্রাফট project রিপোর্ট এখনও পাবলিশড হলো না। এটা বন্ধুরা, আজ রোববার রানীচক লক্ষ্মী বাজারের পরিবেশ পরিস্থিতি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেই জংশনটায় চলে এলাম।
আর যে কারণে মেনলি এসেছি, এই দেখতে পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ রানীচক স্লুইস গেট এই মুহূর্তে অনেকটাই উঠে গেছে। তো ঢালাইয়ের কাজগুলো চলছে, থাম্বা তোলার কাজগুলো চলছে, অনেকটা এগিয়েছে কাজগুলো। আর দেখতে পাচ্ছেন এখানে মশলা তৈরি হয় এবং এখান থেকে এই চোঙ রয়েছে, চোঙের মাথায় ঢেলে দেওয়া হয় আর মশলা গিয়ে পড়ে একেবারে এই যেখানে পিলারগুলো উঠছে তার মাঝে পড়ে। দূরে দেখা যাচ্ছে Ranichak_Pumping_Station. আর এই যে বাজার এরিয়া, আর দুপাশেই বাজার রয়েছে, এপারটা রানীচক, ওপারটা আপনারা জানেন Jotekanuramgarh. আর দুপাশের মধ্যে যোগাযোগের জন্য অনেকটা ঘুরিয়ে রাস্তাটা করা হয়েছে। বন্ধুরা, এবার এপার থেকে মানে রানীচক থেকে চলে যাব Jotekanuramgarh. তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর মধ্যে YouTube চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। তো তুলে ধরছি আজকে, এক্সপ্লোর করছি রানীচক স্লুইস গেট। তো স্টে উইথ আস। এই Ranichak_Pumping_Station এবং এর পাশ দিয়ে এই রাস্তাটা ঘোরানো আছে। গতকাল বৃষ্টিপাত হয়েছে আর দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে ম্যাটেরিয়ালসগুলো রাখা রয়েছে স্লুইস গেট নির্মাণের। আর এই সোজা কিছুটা গেলেই রয়েছে রানীচক বাস স্ট্যান্ড। আর বন্ধুরা, প্রথমবারের জন্য আপনাদেরকে এক্সপ্লোর মধ্যে YouTube চ্যানেল এবং ভাষাপোল পেজেতে দেখিয়ে দিচ্ছি রানীচকের স্লুইস গেট থেকে আরম্ভ করে এই যে লক্ষ্মী বাজার, পুরোটার পরিস্থিতি পরিবেশ একেবারে ড্রোন চিত্রের মাধ্যমে তুলে ধরছি। দেখুন আপনাদের কেমন লাগে, অবশ্যই আমাদেরকে ফিডব্যাকে জানাবেন, তাহলে আমরা উৎসাহিত হব। তো বন্ধুরা, পেছনে সেই আপনাদের পরিচিত বাজারটা, সবজি বাজার, আর এ পাশে মাছ বাজার বসেছে। আর এই দেখুন স্লুইস গেটের কাজটা অনেকটা এগিয়েছে আগের তুলনায়। আমি প্রায় নাই নাই করে হলো কুড়ি দিন পর আবার কভার করতে এলাম। তো একবারে গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরছি রানীচক থেকে। আরও কাছে চলে এলাম আপনাদেরকে দেখাবো বলে। দেখতে পাচ্ছেন পুরানো সুইলিশের বেশ কিছু ভগ্নাবশেষ, ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে। আর তার পাশেই নতুন করে সুইলিশটা নির্মাণ চলছে, আগের থেকে আরও বড় করে সুইলিশটা তৈরি করা হচ্ছে।
আর বন্ধুরা, অনেকেরই রিকোয়েস্ট ছিল যে রানীচক সুইলিশটা যেন দেখাই, তো আপাতত সেটা ফুলফিল করতে পারছি। তবে মাথায় রাখবেন যে এই সময় অত্যধিক গরম পড়েছে, করতে ওই জন্য ডিলে হচ্ছে, সময় লাগছে, সবসময় আসা যায় না, সেটাও স্বীকার করে নিচ্ছি। ওপার থেকে এপার আসার জন্য, মানে রানীচক থেকে Jotekanuramgarh আসার জন্য দেখতে পাচ্ছেন ওই শর্ট রুটটা অনেকেই বেছে নিচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, রানীচক_লক্ষ্মীবাজার মোড়েতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আর একেবারে ড্রোন ভিউ থেকে আরম্ভ করে সুইলিশ গেটের কাজটা কতটা এগোলো, কেমন চলছে, পুরো পরিবেশ পরিস্থিতি, গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছেছে। তো যদি মনে হয় বন্ধুরা আপনাদের কাজে লেগেছে ভিডিওটা, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, Explorer YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভাষাপোল ফেসবুক পেজকে ফলো করবেন। সকালে ভালো থাকুন, অত্যধিক গরম পড়েছে, আমাদেরও ভিডিও করতে দেখতে পাচ্ছেন অসুবিধা হচ্ছে খুবই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য রানীচক এবং Jotekanuramgarh এর এই যে সংযোগস্থল থেকে বিদায় নিচ্ছি। টাটা।